হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকের ব্লগ শুরু করলাম, my first vlog. তো যারা এখনো এখানে আসেন নাই, তো এটা হলো আপনার সদরঘাটের অপর সাইডে কালী তেলঘাট। এখানে বিভিন্ন ছোট ছোট জাহাজ, বিভিন্ন ইয়া এখানে মেরামত করা হয়। যারা এখনো আসেন নাই, তো আসলে হয়তো দেখতে পারবেন কিভাবে মেরামত করে বা এখানে সৌন্দর্যটা অনেক। তো দেখেন মিস্ত্রি কিভাবে ঝালাই দিতেছে, কত বড় জাহাজ দেখতে পাচ্ছেন, বিশাল বড় জাহাজ। হুম তো এখানে দেখেন সে জ্বালাই দিতে আছে দিতে আছে, কিন্তু আমি অনেক ভিডিও করতেছি বাট তাকাইতেছে না, ও কাজে ব্যস্ত, কারণ এগুলো একটু মিস্ত্রি বিষয়ের সমস্যা দেয়। দেখেন নদীর পাড়, এটা হলো বুড়িগঙ্গা নদী। দেখেন পরিবেশটা, আসলে হয়তো ভালো লাগবে অনেকটাই। তো যারা এখনো আসেন নাই তাই এসে এখান থেকে ঘুরে যেতে পারবেন। হুম আমার বাগিনা ভাবতেছে কি, হ্যাঁ কোথায় আসলাম। এটা হলো না তাহের, হ্যাঁ সে আবার ভিডিও করতেছে, ছবি তুলতেছে, সে চিন্তা করতেছে কোথায় আসলাম। রাইট।